খাগড়াছড়ি জেলাতে শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে শান্তি ও স্বস্তি সহকারে উদযাপন করার লক্ষ্যে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি জেলা বিএনপির আয়োজনে সকালে খাগড়াছড়ি জেলা বিএনপির দলীয় কার্যালয়ে সনাতন ধর্মাবলম্বীদের সকল নেতৃবৃন্দের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়াছড়ি জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে ভার্চুয়ালিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল রাজা, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তালেব ও খাগড়াছড়ি জেলা বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অশোক মজুমদার, খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভারপ্রাপ্ত সভাপতি অশিস ভট্টাচার্য প্রমুখ।
সনাতনী ধর্মের ভাই বোনেরা এবং উপজেলা বিএনপির আমন্ত্রিত নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ ও জেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম রইল। এই বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা আশা করি ইতিমধ্যে হয়েছে। আমার তেমন আর কিছু বলার নেই। আমার এইটুকুই বলবো যে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল এবং আপনাদের পূজা যেন সুন্দরভাবে হয়, নিরাপদ হয়, সে ব্যাপারে আমরা আন্তরিকভাবে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে হাত মিলিয়ে কাজ করতে চাই। আপনাদের পূজা এবং পূজা মণ্ডপের নিরাপত্তা সহ আনন্দে যেন কোনো রকমের ভাটা না পড়ে সেজন্য আমরা সহযোগিতা করব। আশা করি আপনারা আমাদের সহযোগিতা নেবেন। আপনাদের আমরা এরকম ভাবে হয়তো ওনারা ভেবেছেন বা আমার কথার সাথে হয়তো মিলবে যে আপনারা আপনাদের পূজা মণ্ডপে যেমন আপনারা নিজেরা পাহারা রাখবেন, পাশাপাশি আমরা নিজেরাও পাহারা রাখবো, নিরাপত্তা রাখবো। আমরা চেষ্টা করবো তিনটা শিফটে পূজা মণ্ডপের পাহারা রাখার জন্য। আমাদের নেতৃবৃন্দের যারা থাকবে তাদের গলায় কার্ড থাকবে, আর বিএনপির পক্ষ থেকে ওই সংগঠনের নাম থাকবে, কারা কারা আছে, তারা কার্ড নিয়ে অংশগ্রহণ করবে তিনটা শিফটে। এক একটা শিফট আট ঘন্টা করে ডিউটি করবে।
কারণ চব্বিশ ঘন্টা এটা নিরাপত্তার বিষয় আছে। প্রথমত আমরা সবাই অত নজর দিই, রাত্রে যখন পূজা বেশি করে জমে বিকাল থেকে বিকাল থেকে তখন থেকে আমরা সবাই অ্যাটেনশন দিই। আসলে পূজা মণ্ডপে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটা আমাদের হিন্দু নেতাদের বাইরের কাছ থেকে শুনেছি যে ভোরবেলায়, ভোর রাতে যখন পূজা কাজ শেষ করে নেতারা বা কর্মীরা বা সমর্থক ভক্তরা বাড়ি ঘরে চলে যায়, তখন থেকে ভোর ছটার মধ্যে বা সাতটার মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে, অথবা বিকেলে আবার পূজা মণ্ডপে জমজমাট হওয়ার আগে ঘটনা ঘটে। তাহলে আমরা সব ধরে নিচ্ছি রাত চারটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সময়টা বিপজ্জনক বা রিস্ক। আমাদের এখানে বহু দল আছে, বহু মত আছে। বর্তমানে বিএনপি একটা বড় দল হিসাবে হয়তো বিএনপিকে দোষারোপ করার জন্য কোনো ভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য অন্য কোনো পক্ষ ক্ষতি সাধন করতেও পারে। আমরা আশা করি খাগড়াছড়িতে অতীতেও কোনো অসুবিধা হয়নি, আগামীতেও কোনো অসুবিধা হবে না, যদি আমরা সবাই সতর্ক থাকি। সামনে ইলেকশন, নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের ষড়যন্ত্র হতে পারে। সেই হিসাবে আমাদের নেতারা সেভাবে প্রস্তুতি নেবেন, যে তিনটা গ্রুপ করে দেবেন প্রত্যেকটা মণ্ডপের স্থানীয় স্ব স্ব এলাকার নেতা কর্মীদেরকে নিয়ে আপনারা তিনটা গ্রুপ করে দেবেন। তিনটা গ্রুপে আট ঘন্টা করে নিরাপত্তা ইয়ে দেবেন, পাহারা দেবেন। পাশাপাশি আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আপনাদের এই উৎসব আমরা এনজয় করব। শুধু পাহারা না, আমরা এখানে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করব, কারণ উৎসব তো আমাদের সবারই। স্ব উপজেলা, স্ব উপজেলার নেতারা আপনাদের জন্য কিছু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবে। এবং জানেন তো, আমরা যা আপনারা জানেনই, আমরা আঠারো বছর অত্যন্ত বিপদগ্রস্ত ছিলাম, ক্ষতিগ্রস্ত ছিলাম, যার জন্য আমাদের ওরকম অর্থবিত্ত নেই। এর মধ্যেও আমরা যা পারি আপনাদের পাশে দাঁড়ানো মানে হলো আপনাদের সাথে অংশগ্রহণ করা।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.